ব্যক্তিজীবন থেকে রাষ্ট্রীয় জীবন সবকিছু ইসলামের আলোকে পরিচালিত করলেই সত্যিকারের মুক্তি আসবে, এমন আহ্বান জানিয়েছেন বাংলাদেশ মুজাহিদ কমিটির আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তার উদ্বোধনী বয়ানের মধ্যে দিয়ে শুরু হয়েছে 3 দিনব্যাপী অগ্রহায়ণের ঐতিহ্যবাহী চরমোনাই মাহফিল। আজ 26 নভেম্বর বুধবার জোহরের নামাজের পর আনুষ্ঠানিকভাবে মাহফিলের কার্যক্রম শুরু হয়। উদ্বোধনী বয়ানে তিনি বলেন, মানুষ দুনিয়ায় এসেছে দায়িত্ব নিয়ে, আর দুনিয়া হলো পরীক্ষা কেন্দ্র। চরমোনাই মাহফিলে কোনো দুনিয়াবি উদ্দেশ্য নেই। আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা, এটাই এর একমাত্র লক্ষ্য। তিনি আরও সতর্ক করে বলেন, দুনিয়াবি স্বার্থে এখানে আসার প্রয়োজন নেই। ভুল নিয়তে এলে নিয়ত ঠিক করে আত্মশুদ্ধির পথে ফিরে আসার আহ্বান জানান তিনি। তার ভাষায়, দুনিয়ার মোহই সকল অন্যায়ের মূল কারণ। মাহফিল চলবে দুটি বিশাল মাঠ জুড়ে। মুসল্লিদের কয়েক হাজার হালকায় ভাগ করে 3 দিনব্যাপী সালাত ও ইসলামের বুনিয়াদি বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রাথমিক চিকিৎসার জন্য স্থাপন করা হয়েছে 100 শয্যা বিশিষ্ট স্থায়ী হাসপাতাল। 13 জন বিশেষজ্ঞ সহ মোট 40 জন চিকিৎসক সেবা দিচ্ছেন। রয়েছে 10টি অ্যাম্বুলেন্স ও 2টি নৌ অ্যাম্বুলেন্স। মাহফিলের শৃঙ্খলা রক্ষার কাজ করছে বিশাল স্বেচ্ছাসেবক বাহিনী এবং বাংলাদেশ মুজাহিদ কমিটির নিজস্ব নিরাপত্তা টিম। এছাড়া রয়েছে হারানো ক্যাম্প, নিরাপদ পানি, সহস্রাধিক টয়লেট, অজু ও গোসলের ব্যবস্থা। প্রথম দিন অনুষ্ঠিত হয় বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের প্রতিনিধি সম্মেলন, দ্বিতীয় দিন ওলামা সম্মেলন এবং শেষ দিন সকালে অনুষ্ঠিত হবে ছাত্র গণজমায়েত। আগামী 29 নভেম্বর শনিবার সকাল 8:30টায় পীর সাহেব চরমোনাইয়ের আখিরি বয়ানের মধ্যে দিয়ে শেষ হবে 3 দিনব্যাপী এই বিশাল মাহফিল। উল্লেখ্য, 1924 সালে প্রতিষ্ঠিত চরমোনাই মাদ্রাসা বর্তমানে পীর সাহেবের নেতৃত্বে ইসলামী শিক্ষা ও দাওয়াতের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে দেশের সর্বত্র পরিচিত।
দেবে না? বলেন আল্লাহ।